নমস্কার, আমি বিনিতা। Binita shorts নতুন একটা ভিডিওতে তোমাদের welcome. তো বন্ধুরা, আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর, মানে দু হাজার চব্বিশ সালের শেষ রাত, ঠিক আছে? এই দিনটা হয়তো আর আমরা মানে চাইলেও ফিরে পাবো না। তো সেই জন্য কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। তো বন্ধুরা, কি বলতো, দেখতে দেখতে একটা বছর কেটে গেল। এইভাবেই প্রতিটা বছর কাটতেই থাকছে, কিন্তু আমরা সময়টার মূল্য দিতে পারছি না। এই দু হাজার চব্বিশ সালটাতেই দেখো না কেন, এই দু হাজার চব্বিশ সালটাতে আমরা কত কি পেলাম আর কত কি হারালাম সেটা যদি ভাবি, তাহলে হয়তো আজ ভিডিও করতে যে বসেছি, এই ভিডিও করার চিন্তা ভাবনাটাই চলে যাবে। আবার এই ভিডিওর মাধ্যমেই কত মানুষ কত ভালোভাবে নিজেকে দাঁড় করিয়ে ফেলেছে, তোমরা ভাবো তো। যখন দু হাজার কুড়ি সালে লকডাউনের সময় মানুষরা হাহাকার করছিল, তাদের খাওয়া পড়া, তাদের যাওয়া আসা সব বন্ধ করে দিয়েছিল, তখন কিছু কিছু মানুষের এই সোশ্যাল মিডিয়াটাই আপন হয়ে উঠেছিল। সেটা আমার ক্ষেত্রে না, তোমার ক্ষেত্রে না, আবার যাদের ক্ষেত্রে হয়েছে তারা কেউ পেরেছে, কেউ পারেনি। যারা পেরেছে তারা আজ খুব ওপরে, আর যারা বুঝতে পারেনি তা আজ আজকে আমার মতো জায়গায় বসে আছে। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে আমরা কি পেয়েছি? প্রচুর কিছু পেয়েছি, কিন্তু প্রচুর কিছু হারিয়ে ফেলেছি, তারপরে পেয়েছি। তাই বন্ধুরা, আমরা যখন কিছু পাবো তার আগে আমরা কিছু হারাবো। জীবন হচ্ছে হার জিতের খেলা। হারতে পারলে হেরে গেলে, আর জিততে পারলে ব্যাস তুমি একদম মানে টপ হয়ে গেলে। তোমাকে জিততেই হবে, ঠিক আছে? কোনো কিছু, ঠিক আছে, একটা কাঠি, একটা দেশলাই, ঠিক আছে, সেই দেশলাইয়ের কাঠিটাকে, বারুদটাকে যখন জ্বালিয়ে ফেললে সেটা চাইলেও আর দ্বিতীয়বার জ্বালাতে পারবে না, কি পারবে? তাই মানুষ যখন আঘাত করবে, মানুষ যখন ভালোবাসবে, মানুষ প্রথম ভালোবাসবে, মানুষ বারবার ভালোবাসবে, মানুষ বারবার আঘাত করবে, কিন্তু কিছু ভালোবাসা বা কিছু আঘাত বা কিছু কথা মানুষের মনে থেকে যায়, আর কিছু কথা মানুষ নিজেকে নিয়ে টের পায় না। তাই আজকের দিনটায় কি বলবো, আমরা বলতে চাইবো একটা কথাই, যে এই যে দিনগুলো আমরা বারবার পাবো, কিন্তু এর পরের সালগুলো পাবো, কিন্তু এই দু হাজার চব্বিশ, দু হাজার তেইশ, দু হাজার বাইশ এগুলো কিন্তু পাবো না। কিন্তু দু হাজার কুড়ি সাল থেকে বা দু হাজার উনিশ সাল থেকে আজ দু হাজার চব্বিশের শেষ রাত পর্যন্ত তুমি একবার নিজেকে সেই দিনটার দিকে ফিরিয়ে নিয়ে যাও তো, দেখো তো তুমি কী কী পেয়েছো, দেখো তুমি কী কী পেয়েছো, একবার ভাবো। সময় তো বয়ে চলেছে, সময় যেমন নদীর স্রোত যেরম বয়ে চলে যায়, সেরকম সময়ও বয়ে চলে যায়। তাই বন্ধুরা, মানুষ যখন থাকবে তখন তার কথাই ভাববে, আর মানুষ না থাকলে তার কথা ভেবে শতবার ভাবলেও সে তোমার সামনে এসে দাঁড়াতে পারবে না এবং সে তোমার সাথে ঝগড়াও করতে পারবে না। তাই জীবনের প্রতিটা মুহূর্ত খুব মূল্যবান, খুবই মূল্যবান। আজ দু হাজার চব্বিশ সালে কি সালে।
কত কিছু ক্ষতি হয়ে গেল, আবার কত মানুষের কত রকমভাবে লাভ হয়ে গেল। আজ যে মানুষের এত ঘটনা ঘটছে চারিধার দিয়ে, এত গ্রামে বলো, শহরে বলো, যেখানেই বলো না কেন, প্রতিনিয়ত খারাপ ভালো মন্দ ঘটনা ঘটতেই চলেছে। কিছু মানুষের ভালো লাগছে, কিছু মানুষের খারাপ লাগছে, ঠিক আছে? তাই যে মা বাবাদের এই যে এই সমস্ত কাজগুলো হচ্ছে, যে নিজের সন্তান বা নিজের স্বামী বা নিজের মেয়ে বা নিজের ছেলে এইগুলো হারিয়ে যাচ্ছে, তাহলে সেই কষ্টটা সেই মা বাবাই বুঝতে পারছে, অন্য মা বাবাও বুঝতে পারছে, কারণ তারও সন্তান আছে। কিন্তু আমরা বা আমার দাদা বা আমার আরও যারা যারা এখনও পর্যন্ত মা বাবা হতে পারেনি, তারা কিন্তু এখনও বুঝতে পারছে না, কিন্তু তাদের আক্ষেপ হচ্ছে। কিন্তু তারাও একদিন বুঝবে যে মা বাবা হলে, সন্তান হলে তারা কি কি পারে আর কি কি পারে না। তাই বন্ধুরা, আমি এই ভিডিওটা করছি তার একটাই কারণ, কারণ আজকের দিনটা তো চলেই যাবে, আমি তো আর পাবো না আজকের দিনটাতে। তো তাই তোমাদের সাথে দুটো কথা আমি শেয়ার করলাম যে জীবনে খারাপ ভালো মন্দ খুব কঠিন জিনিস। জীবনে ভালো থাকতে গেলে প্রচুর কিছু ছাড় ছাড়তে হবে, প্রচুর কিছু। সেটা যদি তুমি যদি মনে করো যে আমাকে এই আকাশটা ছুঁতে হবে, কিন্তু তুমি পারবে না তো। আকাশ ছোঁয়া কি বড়ই সোজা? সেই কথাতেই আছে না যে বামুন হয়ে চাঁদে হাত দেওয়ার শখ করো না। তাই কিছু কিছু মানুষ যারা বামুন হয়েও চাঁদে হাত দেওয়ার শখ করছে, তারা সেটা পারছে না, কিন্তু তার আগে তারা সফলতা পাচ্ছে, কারণ সেটা চাঁদে হাত না পেলেও তারা তার আগে পর্যন্ত আসতে পারছে এবং নিজের সফলতাকে অর্জন করে নিতে পারছে। ঠিক আছে, আমার এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি একটা কথাই বলবো, এইভাবে প্রতিদিন, প্রতি সময়, প্রতি মুহূর্তটাকে নিজের মতো করে কাজে লাগাও। আমি কিন্তু অনেকটাই বড় হয়ে গেছি, দেখতে দেখতে আমার একুশ বছর কমপ্লিটও হয়ে গেছে, কিন্তু আমি এখনও পর্যন্ত কোনো নিজেকে দাঁড় করাতে পারিনি। তাই আমার মনের মধ্যে কিন্তু আক্ষেপ অবশ্যই আছে, ঠিক আছে। কিন্তু মানুষ কি বলে যে নিজের আক্ষেপ বা নিজের কষ্ট বা নিজের ভালো লাগা ভালোবাসা সবসময় মানুষকে প্রকাশ করতে নাই, কিছু কিছু কথা নিজের ভেতরেও রাখতে হয়। তা চলো, আজকে সবাই কেউ হয়তো পিকনিক করছে, কেউ হয়তো নিজেকে নিয়ে ভাবছে, কেউ হয়তো ঘুরতে যাচ্ছে, কেউ হয়তো বাড়িতে বসে থাকছে, যার যেটা খুশি সে সেটা করছে। কিন্তু সেটা কথা নয়, কথা হচ্ছে যার জীবনটা যেভাবে চলছে সে সেই পথে আছে, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থেকো, আজকের দিনটা ভালোভাবে কাটাও, আগামী বছরটাও যেন তোমাদের খুব খুব ভালো কাটে, আমি এটাই চাইবো। আর বারবার বলবো যে তোমরা সবসময় নিজেদের লক্ষ্যে স্থির থাকো। আমি আজ ভিডিও করছি, আমার ভিডিও ভাইরাল না হতেও পারে, কিন্তু আমার স্বপ্ন যে আমি একদিন না একদিন সফলতা পাবই। কি বন্ধুরা, তোমরাও তো পেয়েছো, তোমাদের তো সময় লেগেছে, তো সেরকম আমারও সময় লাগবে। তো বন্ধুরা সকলে ভালো থাকবে, সকলে সুস্থ থাকবে।
আর আমার ভিডিও দেখবে যদি ভালো লাগে। আর নিজেদের লক্ষ্য, নিজেদের চেষ্টা, নিজেদের স্বপ্ন সব সময় এইভাবে মুঠো করে ধরে রাখবে, কেউ চাইলেও ছাড়ানোর চেষ্টা করতে যেন না পারে। তো চলো বন্ধুরা, আজকের দিনটাই চলে গেল, আর হয়তো এই দিন ফিরে পাবো না। বাবু এরপরে দু হাজার পঁচিশ সাল, দু হাজার ছাব্বিশ সাল পর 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 বাড়তে থাকবে। ঠিক আছে, তোমরা ভালো থেকো, Happy new year. তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো সুন্দর আরও একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা আমার পাশে থেকো। ধন্যবাদ।